অবশেষে চলে আসতে খেজুর বাগান রেস্টুরেন্ট, গুচ্ছগ্রামের খেজুর বাগানের দৃশ্য। খেজুর ফেরিঘাটের মা আসলাম গুচ্ছগ্রাম উড়িষ্যার ঘাট। অসাধারণ ভিউ। শীতের সকালবেলা চলে আসলাম দুই বন্ধু মিলে গুচ্ছগ্রাম উড়িষ্যার ঘাটে। এটা অবস্থিত কোম্পানিগঞ্জের ভিতরে। সে একটা জায়গা নোয়াখালীর জন্য পর্যটক একটা আসার জন্য সুন্দর একটি জায়গা হচ্ছে গুচ্ছগ্রাম। জেলেরা আছে এখানে, বিএডব্লিউ এর টি এর যে ঘাটগুলো আছে এখানে, ওইদিকে খেজুর বাগান আছে, অনেক দোকানপাট আছে। গুচ্ছগ্রামের অসাধারণ অসাধারণ দৃশ্য। কোরাল কেন, কাতলা, বেড়া, মহিষ। এটা হচ্ছে খেজুর বাগান রেস্টুরেন্ট গুচ্ছগ্রাম, এখানে নোয়াখালী মুসাপুর। এই গুচ্ছগ্রামের একটি খেজুর বাগান রেস্টুরেন্টে আছি আমরা এখন। এখানে দুপুরে লাঞ্চ থেকে শুরু করে ভেড়ার মাংস, মহিষের মাংস, হাঁস, নদীর মাছ পাওয়া যায়। চলে আসবেন। এটা হচ্ছে আপনার গুচ্ছগ্রামের ফেরিঘাটের মা পাশে খেজুর বাগান রেস্টুরেন্টের ভিউ অসাধারণ। ফ্যামিলি নিয়ে যারা আসবেন তারা আসতে পারেন গুচ্ছগ্রাম। অসাধারণ ভিউ বা অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যময় একটা রেস্টুরেন্ট। অনেক সেই ফ্যামিলি নিয়ে এবং বন্ধু বান্ধব যাই আছে নিয়ে আসতে পারেন। লোকেশন গুচ্ছগ্রাম, মুছাপুর, কোম্পানীগঞ্জ, নোয়াখালী।
আরো কটা আরো কটা।